বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের জয় জয়কার। ময়না ব্লকের উচ্চ বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম সেরা বিদ্যালয় হল ময়না বিবেকানন্দ বিদ্যামন্দির। এই বিদ্যালয়ের পড়াশোনার মান যথেষ্ট ভালো। সেই সঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিগত দিনে সাফল্য লাভ করেছে। এবার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে জেলার মধ্যে ভালো ফলাফল করেছে বিদ্যালয়ের একজন ছাত্র এবং একজন ছাত্রী। বিদ্যালয়ের ছাত্র বিতনু সামন্ত র্যাঙ্ক করেছে 17 এবং ঈশিতা দাস র্যাঙ্ক করেছে 27। এছাড়াও ময়নার আরও তিনটি স্কুলের ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করেছে। সেই তিনটি স্কুল হলো ইজমালিচক বয়েজ স্কুল, রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুল এবং পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের ফলাফল প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় কি বলেছেন, শোনাবো আপনাদের।
স্যার, বিদ্যাসাগর অলিম্পিয়াডে আপনাদের বিদ্যালয়ের সাফল্য কি এবারে?
আমাদের স্কুলের রেজাল্ট মোটামুটি খুবই সন্তোষজনক। আমরা যেটা আশা করেছিলাম প্রায় আশা পূরণ হওয়ার পথে। কেননা যেটুকু খবর পেয়েছি যে পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে 542 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 110 জন কোয়ালিফাই করেছে থার্ড লেয়ারের জন্য। আর আমাদের স্কুল সেই 110 জনের মধ্যে ডিস্ট্রিক্ট লেভেলে বিতনু সামন্ত হচ্ছে 17 নম্বর র্যাঙ্ক করেছে, আর ঈশিতা দাস সে 27 নম্বর র্যাঙ্ক করেছে। এ পর্যন্ত ময়নার মধ্যে আমি যতটুকু রেজাল্ট দেখেছি, ময়নার মধ্যে আমাদের স্কুল এগিয়ে রয়েছে। আর ঈশিতা দাস এর আগে ব্লক লেভেলে কিন্তু থার্ড পজিশন পেয়েছিল এবং বিতনু সামন্ত ব্লক লেভেলে ফোর্থ পজিশন পেয়েছিল। আনফরচুনেটলি দুজনে 1 থেকে 10-এর মধ্যে আসতে পারেনি, তবুও রেজাল্টটা যথেষ্ট উল্লেখযোগ্য এবং সন্তোষজনক, যার জন্য আমরা এই দুজন ছাত্র এবং ছাত্রীর রেজাল্টে বা ফলাফলে আমরা খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিশ্বজিৎ জানা, আমি ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।